হুম।
এখানে আমি তিনটা সেম ভাবে দিলাম, তিনটা কি সেম ভাবে দিলাম।
জি।
এখানে কি কিছু হবে? এখন কিছু বোঝা যায়? মানে এখানে কোনো হরফ কি বোঝা যাবে? এখানে কিছু বুঝবেন?
না। না।
আমার মনে হয় বুঝবেন না। বুঝবেন ভাই?
না।
বুঝবেন না, ঠিক না?
জি।
দেখেন, যদি আমি নিচে একটা নক্তা দিয়ে দিই, নক্তা মানে কি? ফোঁটা বা বিন্দু, ভালো করে বুঝেন। নিচে যদি একটা নক্তা দেই
জি।
জি।
বা ফোঁটা দেই বা বিন্দু দেই, তাহলে এটার নাম কি হবে? বা হয়ে যাবে।
বা।
বা।
কি হয়ে যাবে বলেন তো ভাই?
বা।
তার মানে ব্যবধান কোথায় বলেন? এগুলা তো এখন শূন্য, এগুলার কোনো কাজ নাই, এগুলার কোনো এখন দাম নাই।
নুক্তা।
দাম আছে?
জি। এটা কোনো কার্যকরী না।
না।
কোনো কার্যকর নাই। যখন আমরা এখানে একটা নক্তা দিয়ে দেব, একটা ফোঁটা বা বিন্দু দিয়ে দেব, তখন এটার নাম কি হবে ভাই বলেন তো? বা হয়ে যাবে। কি হয়ে যাবে বলেন তো?
বা।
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 বা হয়ে যাবে, ঠিক না? আবার যখন নিচে থেকে নক্তাটা বুঝিয়ে উপরে যখন একটা, উপরে যদি একটা নক্তা দিয়ে দিই, বা একটা নক্তা দিলে বুঝবেন না, থাক ওইটা পরে, যদি উপরে দুইটা নক্তা দিয়ে দিই তাহলে এটার নাম কি হবে বলেন তো?
তা।
তা।
তা হয়ে যাবে।
তা।
তার মানে তার উপরে নক্তা কয়টা থাকবে বলেন তো ভাই? দুইটা থাকবে।
দুইটা।
দুটো।
দুই নুক্তা।
কয়টা থাকবে ভাই বলেন তো? দুইটা থাকবে।
দুই নুক্তা।
যদি উপরে যদি আরেকটা নক্তা দিয়ে দেই তাহলে এটা কি তা থাকবে বলেন তো? এটা কি তা হবে?
না।
জি।
কি হবে বলেন তো?
না।
সা।
সা।
তা হবে, ঠিক না?
জি।
আবার বলি দেখেন, যদি নিচে একটা নক্তা দেই তাহলে এটার নাম কি বলেন?
বা।
বা। যদি উপরে দুইটা নক্তা দেই তাহলে এটার নাম কি?
হ্যাঁ।
তা।
তা, তা।
তা।
যদি উপরে তিনটা নক্তা দিয়ে দেই তাহলে এটার নাম কি হবে? সা,
তা।
সা।
ঠিক না? এখানে আরেকটা মাসালা হচ্ছে, দেখেন, যেমন আমরা জানি যে গোল মাথার উপর এক নক্তা হলে কি হয়? নুন হয়। এটার নাম কি হয়? নুন না? কিন্তু
নুন।
নুন।
আরো সহজ করে দিই আপনাদেরকে, মনে রাখবেন, কোরআন শরীফে যখন যাবেন, কোরআন শরীফে যখন যাবেন তখন কিন্তু এই যে বাটা এখন দেখছেন না, যে বাটা এরকম দেখছেন না, বা যেরকম তা দেখতেছেন না পরিপূর্ণতা, কোরআন শরীফে গেলে কিন্তু এরকম থাকবে না। কোরআন শরীফে গেলে কি ভাই এরকম থাকবে না,
জি, এরকম থাকবে না।
ঠিক আছে? এটা হচ্ছে পরিপূর্ণ হরফ।
জি,
এগুলো কি ভাই বলেন? পরিপূর্ণ হরফ, পরিপূর্ণ হরফ।
পরিপূর্ণ হরফ। হরফ।
কোরআন শরীফে গেলে কিভাবে থাকবে? কোরআন শরীফে থাকবে যেমন এক দাঁত থাকবে,
কোরআন শরীফ পরিপূর্ণ থাকবে।
নক্তা।
পরিপূর্ণ থাকবে না, শুধু মাথাগুলা থাকবে, এরকম দাঁত থাকবে, এগুলাকে আমরা দাঁত বলি, ঠিক আছে? যদি দেখেন এরকম যদি পাঁচটা দাঁত দিয়ে দেই, দেখেন তো এগুলো কি এখন দাম আছে?
না।
না।
দাম নাই। যদি আমি নিচে একটা নক্তা দিয়ে দিই তাহলে এটার নাম কি হবে?
বা।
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 বা হবে। এটার নাম কি হবে ভাই বলেন? বা হবে।
বা।
বা।
যদি উপরে একটা নক্তা দেই তাহলে এটার নাম কি হবে? কেউ বলতে পারবেন?
ফা। ফা।
নুন।
নুন হবে। কি হবে ভাই? নুন হবে।
নুন।
নুন।
মনে রাখবেন এক দাঁত দিয়ে 5 হরফ হয়। এক দাঁত দিয়ে কত হরফ ভাই বলেন?
আসর।
পাঁচ হরফ।
আগে জানতে হবে দাঁত মানে কি। এই যে আমরা টান দিলাম, এটা হচ্ছে দাঁত। এটা কি ভাই বলেন? দাঁত। আবার বলি দেখেন, যদি এরকম যদি কয়েকটা দাঁত নিয়ে আসি, এরকম যদি কয়েকটা দাঁত নিয়ে আসি, ঠিক আছে, সমস্যা নেই।
তা।
এখানে যদি কথার কথা প্রথমটা নিচে নক্তা দিলাম, উপরে একটা নক্তা দিলাম, আবার উপরে দুইটা নক্তা দিলাম, আবার নিচে দুইটা নক্তা দিলাম, উপরে তিনটা নক্তা দিলাম, এগুলো বুঝবেন?
জাল দাল। জাল দাল দাল।
আমি বুঝাচ্ছি, যারা বুঝেন কিছু বলার দরকার নেই, ভালো করে দেখেন।
আবার বলি, এক দাঁতের নিচে যদি, দাঁত কোনটা? এটা হচ্ছে এক দাঁত। যদি আরেকটা দাঁত মিলাই তাহলে এখানে হচ্ছে কত দাঁত? দুই দাঁত। যদি আরেকটা দাঁত মিলাই তাহলে এটা এখানে কত দাঁত বলেন? তিন দাঁত।
তিন দাঁত।
তো যখন আমরা তিন দাঁত দিয়ে পড়বো, তিন দাঁতওয়ালা চিহ্ন হচ্ছে কিন্তু দুইটা।
তিন দাঁত। তা।
এটার নামে কিন্তু সিন। এটার নাম কি বলেন? সিন। সিনে কিন্তু তিন দাঁত হয়।
সিন।
সিন।
সিনে কিন্তু কত দাঁত হয় বলেন? তিন দাঁত হয়।
তিন দাঁত।
আর তিন দাঁতওয়ালা হরফ দিয়ে আমরা দুইটি হরফ শিখতে পারবো, ওইটা পরে আসবে। তা আমরা এক দাঁত দিয়ে আমরা পাঁচটি হরফ শিখবো। কি বললাম? এক দাঁত দিয়ে কত হরফ?
পাঁচটি হরফ।
পাঁচ হরফ।
পাঁচটি হরফ।
ঠিক আছে, এক দাঁত দিয়ে কত হরফ ভাই বলেন?
পাঁচ হরফ।
পাঁচ হরফ।
পাঁচ হরফ। দেখেন, যদি এক দাঁতের নিচে যদি একটা নক্তা দেয় তাহলে এটা নাম কি? বা। আবার উপরে যদি একটা
বা।
বা।
নক্তা দেয়, এক দাঁতের উপরে যদি একটা নক্তা দেয় তাহলে এটা নাম কি? নুন।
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 আবার উপরে যদি দুইটা নক্তা দেয় তাহলে এটা নাম কি? তা।
কফ।
তা।
তা।
সরি।
কফ, ফা এগুলো পরে আসবে, মনে রাখবেন।
তা।
ফা এবং কফ চিনার উপায় হচ্ছে দুইটি, যে কোনো একটা বলে দিই। প্রথম নাম্বার শর্ত হচ্ছে ফা কফ এগুলোর মাথা সবসময় গোল থাকবে। এগুলোর মাথা সবসময় কি থাকবে?
জি। গোল থাকবে।
গোল থাকবে, এরকম গোল থাকবে, বুঝছেন ভাই?
গোল থাকবে।
দেখ ওগুলাতে পরে আসবে, সমস্যা নেই।
জি।
তারপর কি বললাম, এক দাঁতের উপরে যদি দুই নক্তা থাকে তাহলে এটার নাম কি ভাই? তা। যদি
হুজুর আরেকটু অক্ষরগুলো বড় দিলে ভালো হতো আমার জন্য।
দিব দিব দিব, আমি শুধু বুঝাচ্ছি আর কি, এটা বেসিক বুঝাচ্ছি, অ্যাডভান্সে গেলে বুঝে যাবেন, সমস্যা নেই। আপনি নিজে বড় করতে পারবেন, আপনি ঝুম করেন বড় করতে পারবেন, আপনি নিজে ঝুম করেন, এরকম করে ঝুম করেন বড় করতে পারবেন।
জি।
তারপর দেখেন নিচে নিচে যদি দুইটা নক্তা দেই, ভালো করে দেখেন, নিচে যদি দুইটা নক্তা দেই, না বুঝলেও শুনে থাকেন সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, জুম করছি।
নিচে যদি দুইটা নক্তা দেই তাহলে এটার নাম কি?
ইয়া।
ইয়া হবে। কি হবে ভাই?
ইয়া।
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 আর যদি উপরে দুই নক্তা হয় তাহলে এটার নাম কি? তা। ঠিক না?
তা।
তা।
ওকে।
তা।
আর যদি উপরে তিন নক্তা দেই, যদি উপরে তিন নক্তা দেই তাহলে এটার নাম কি হবে বলেন?
তা।
তা হবে।
সা।
তা।
ঠিক আছে, এটা বুঝছেন? যেমন এখানে দেখেন প্রথমটার নাম কি? বা। প্রথমটার নাম কি?
বা।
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 এখানে প্রথমটার নাম কি? ভালো করে দেখেন,
নুন।
বা।
এটা হচ্ছে বা। তারপরে এটার নাম হচ্ছে কি? নুন। তারপরে এটার নাম হচ্ছে কি?
নুন।
তা।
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 এটার নাম কি ভাই? ইয়া। আর এটার নাম হচ্ছে কি?
ইয়া।
ইয়া।
সা।
আমার বিষয়টা কি বুঝছেন ভাই?
জি।
জি।
না বুঝে থাকলে সমস্যা নেই, এটা বেসিক বুঝাইলাম।
জি।
এখন আমরা অ্যাডভান্সে আসি, দেখেন। আচ্ছা, যাই হোক, আমি আপনাদেরকে বোঝাচ্ছি হচ্ছে এটা দেখেন, দাঁড়ান দেখেন, এটা বুঝবেন ভালো করে দেখেন।
জি।
যখন আপনি কোরআন শরীফে যাবেন, আপনি চাইলে ঝুম করতে পারবেন, আপনি চাইলে জুম করতে পারবেন, এরকম ঝুম করতে পারবেন, বড় ছোট করতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে? যখন আপনি কোরআন শরীফে যাবেন তখন পরিপূর্ণ বা থাকবে না। হ্যাঁ, পরিপূর্ণ বা কখন থাকবে? সিঙ্গেলে থাকবে, হয় সিঙ্গেলে থাকবে, না হয় আয়াতের শুরু, আয়াতের শেষে অথবা শব্দের শেষে থাকবে। কি বললাম? সিঙ্গেল হরফ, আবার বলি, যেই কোনো সিঙ্গেল হরফ, মানে সিঙ্গেল তো বুঝেন, যে হরফগুলো একা থাকে,
আয়াতের শেষে বা শব্দের শেষে।
জি।
জি।
পরিপূর্ণ হরফগুলা হয় সিঙ্গেলে থাকবে, পৃথক থাকবে, আর না হয় শব্দের শেষে অথবা আয়াতের শেষে থাকবে। যেমন এই বা, পরিপূর্ণ বাটা, এটা কোরআন শরীফে কোথায় থাকবে? হয় সিঙ্গেলে থাকবে, না হয় আয়াতের শেষে অথবা শব্দের শেষে থাকবে।
শব্দের শেষে।
আর এই বাটা, এই স্ক্রিনের দিকে ভালো করে ফলো করেন ভাই, এই বাটা শব্দের শুরুতে অথবা আয়াতের শুরুতে থাকবে।
আর এই বাটা শব্দের মাঝখানে অথবা আয়াতের মাঝখানে থাকবে। আপনারা এখনো ক্লিয়ার না? আরো ক্লিয়ার করে দিচ্ছি কেন?
জি ক্লিয়ার।
না না, এখনো ক্লিয়ার হন নাই, আরো ক্লিয়ার হয়ে যাবেন, দাঁড়ান। আমি সরাসরি কোরআন শরীফে আসছি। দেখেন এই সূরাটার নাম হচ্ছে সূরাতুল মাউন আরআইতাল্লাযী। দেখেন যেমন আরো আইতা একটা শব্দ, একটু ভালো করে কথা বলেন না ভাই, প্লিজ প্লিজ প্লিজ, আমার কথা শুনতে হবে,
জহির ভাই, জহির ভাই থামেন,
আমার কথা শুনতে হবে।
লাম জর মা লাম কাযাল্লাহ হাজের হে বিসমিল্লাহি।
জহির ভাই থামেন
আপনাদেরকে পড়তে বলি নাই, আমি পড়তে বলছি, আমার কথাটা
না।
আচ্ছা ঠিক আছে।
আমি বোঝার জন্য এটা নিয়ে আসছি। হ্যাঁ, আমি বোঝার জন্য এটা নিয়ে আসছি, এখানে ভালো করে ফলো করেন।
ওকে।
আরো আইতা একটা শব্দ আমি ক্লিয়ার করার জন্য প্রাথমিকের বেসিক বুঝাইছি, এখন অ্যাডভান্সে যাচ্ছি, পুরোপুরি বুঝে যাবেন, ভালো করে খেয়াল করেন। আরো আইতা একটা শব্দ আমি বলছিলাম কি, যদি সিঙ্গেল পরিপূর্ণ হরফ আসে তাহলে আসবে কখন?
জি।
হয় সিঙ্গেল আসবে, না হয় আয়াতের শেষে অথবা কি শব্দের শেষে আসবে। দেখেন আরো আইতা একটা
শব্দের শেষে
জি
শব্দ, একটা ওয়ার্ড, ইংলিশে ওয়ার্ড বলে, বাংলাতে শব্দ বলে, তো আমরা শব্দই বলি।
শব্দ বলে
তো শব্দের কোথায় আসছে?
জি।
শেষে আসছে, দেখছেন আরো আইতা একটা শব্দ আসছে না?
শেষে
তারপর দেখেন ইউকাযযিবু, এটাও কি সিঙ্গেল আসছে, দেখছেন?
শব্দ।
ইউকাজ্জি একটা শব্দ, বু আর একটা শব্দ, বাটা কি সিঙ্গেলে চলে আসছে। আবার বিদ্দিন, এই বাটা বিদ্দিন একটা শব্দ, শব্দের শুরুতে আসছে, কোন বা, কোন বা আসছে?
বিদ্দিন।
এই বাটা, ভালো করে দেখাই, এই বাটা, এটা কি শব্দের শুরুতে অথবা কি আয়াতের শুরুতে আসবে। আবার বলি, এই বাটা কোথায় আসবে?
এটা বা।
আয়াতের শুরুতে। কথা বলবেন না, কথা বলবেন না, শুধু হা হু করবেন, কথা বলার দরকার নাই। আমি বলি, আপনারা শুনেন। মাইক্রোফোনটা অফ রাখেন, মাইক্রোফোনটা অফ রাখেন,
জি।
ইনশাআল্লাহ।
মাইক্রোফোনটা অফ রাখেন, তাহলে সুবিধা হবে সবাই শুনেন। এই বাটা শব্দের শুরুতে অথবা কি আয়াতের শুরুতে আসবে। কোথায় আসবে? কোরআন শরীফে আসবে। দেখেন বিদ্দিন একটা শব্দ, তার মানে শব্দের কোথায় আসছে বলেন তো? শুরুতে আসছে। কোথায় আসছে? শুরুতে আসছে। আমরা এই জায়গায় খুবই ভুল করি, আমরা হরফগুলো চিনি না। এটা কোন হরফ? দেখছিলাম যে কায়দায় পড়ছিলাম এই হরফ, এখন আবার বা এরকম কেন আসছে? এরকম হয় না মাঝে মাঝে?
হয়, হওয়ার কথা। যখন আপনি মূল বিষয়টা বুঝে যাবেন তাহলে সহজ, কঠিন কিছু না। তারপর দেখেন আরেকটা নিয়ে আসি। দেখেন আমরা যে এক দাঁত দিয়ে 5 হরফ পড়ছিলাম, দেখেন আমরা যে এক দাঁত দিয়ে 5 হরফ পড়ছিলাম, বলছিলাম যে এক দাঁতের নিচে যদি দুইটা নক্তা দিই তাহলে এটার নাম কি বলছিলাম? ইয়া বলছিলাম না, ঠিক না? দেখেন তো এটার নাম কি? ইয়া। ইয়াদুউল, ইয়াদুউল একটা শব্দ, শব্দের কোথায় আসছে? শুরুতে আসছে। শব্দের কোথায় আসছে বলেন? শুরুতে আসছে, ঠিক না? শব্দের কোথায় আসছে? শুরুতে আসছে। কোন ইয়া? আমি দেখাচ্ছি, ভালো করে দেখেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই ইয়াটা, এই ইয়াটা, এটা কিন্তু পরিপূর্ণ ইয়া, কথা বুঝেন, এটা কিন্তু পরিপূর্ণ। আবার ইয়ার নিচে দুইটা নক্তাও থাকবে, সমস্যা নাই, নক্তা থাক বা না থাক সমস্যা নাই, কিন্তু এই ইয়াটা হয় সিঙ্গেল আসবে আর না হয় আয়াত বা শব্দের কোথায় আসবে? শেষের দিকে আসবে। একটু মাথা কাটান ভাই, একটু বুঝেন, বুঝলে সহজ, না বুঝলে কঠিন। আবার বলি, পরিপূর্ণ যেই কোনো হরফ, আবার বলি আরবি 29টি হরফ, যেই কোনো হরফ হয় পরিপূর্ণ হরফ যদি আসে, যেই কোনো হরফ যদি পরিপূর্ণ আসে, হয় সিঙ্গেল আসবে আর না হয় আয়াতের কোথায় আসবে? শেষে অথবা শব্দের শেষে আসবে। ক্লিয়ার? আর দুই নাম্বার সিরিয়ালে, দুই নাম্বার সিরিয়ালে যেগুলো আছে ওগুলো হচ্ছে আয়াতের শুরুতে অথবা শব্দের শুরুতে আসবে। এখানে কিন্তু দুইটা ভাগ আছে, কথা বুঝেন, বা তাসা, আবার কিন্তু এখানে সদ দদ, এখানে কিন্তু দুইটা ভাগ, তিন সিরিয়াল করে দিছি, 1 2 3। প্রথম সিরিয়ালটা হচ্ছে পরিপূর্ণ হরফ, দ্বিতীয় সিরিয়ালটা হচ্ছে আয়াতের শুরু অথবা শব্দের শুরু, আর তিন নাম্বারটা হচ্ছে কি আয়াতের মাঝখানে অথবা শব্দের মাঝখানে। আমি দেখাচ্ছি, ভালো করে দেখেন। এখানে দেখেন কাল্লা একটা শব্দ, লায়ুং বাজান্না, দেখেন লায়ুং ইয়াটা কোথায় আছে বলেন তো? লায়ুং বাজান্না ইয়াটা কোথায় আছে? শব্দের মাঝখানে আছে। শুরুতে থাকলে কিন্তু লামের জায়গায় ইয়াটা থাকতো, কথা বুঝতে পারতেছেন? ইয়াটা কোথায় আছে এখন? শব্দের মাঝখানে আছে। শব্দের কোথায় আছে ভাই? মাঝখানে আছে। কোন ইয়া? এই ইয়াটা।
এইটা, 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 এটা হচ্ছে কি শব্দের মাঝখানে অথবা কি আয়াতের মাঝখানে থাকবে। আর 2 নম্বর সিরিয়ালটা কোথায় থাকবে? শব্দের শুরুতে অথবা আয়াতের শুরুতে। আর 3 নম্বর সিরিয়ালটা কোথায় থাকবে? শব্দের মাঝখানে অথবা কি আয়াতের মাঝখানে। আশা করি বুঝাইতে পারছি। আজকে আমি দুই একটা কোরআন শরীফের পেজ দিয়ে দেবো, আপনারা নিজেরা বের করবেন, এগুলো আমি নিব আপনাদের থেকে। তারপর দেখেন এই নুনটা লায়ুং, এই নুনটা কোথায় আছে? শব্দের মাঝখানে আছে। শব্দের কোথায় আছে? মাঝখানে আছে। দেখেন এটা হচ্ছে পরিপূর্ণ নুন। এটা কি ভাই বলেন? পরিপূর্ণ নুন। এটা হচ্ছে শব্দের শুরুতে অথবা আয়াতের মাঝখানের নুন। আর এই নুনটা হচ্ছে সরি শব্দের শুরুতে অথবা আয়াতের শুরুতে নুন। আর এই নুনটা হচ্ছে শব্দের মাঝখানে অথবা কি আয়াতের মাঝখানের নুন। তো আমাদের এখন আসছে কোন নুন? শব্দের মাঝখানের নুন আসছে। মানে মূল বিষয়টা বুঝতে পারতেছেন আপনারা? তারপর দেখেন বা, এই বাটা কোথায় আছে? তাও কি শব্দের মাঝখানে আছে। কোন বা? এই বাটা, এই বাটা। আচ্ছা, এই বিষয়টাকে বুঝছেন আপনারা? মাইক্রোফোন অন করেন। মাথায় ঢুকে আমাকে একটু বলতে হবে, যদি না ঢুকে তাহলে
জি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
এগুলো এখন ঢুকবে না। এগুলো একটা একটা করে একটা একটা করে বুঝাবো আপনাদেরকে। হরফগুলা কিন্তু এত হলে ছাড়বো না। আপনাদেরকে হরফ শিখাইতে হলে মিনিমাম আমাকে এক সপ্তাহ সময় দিতে হবে।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কথা বুঝেন। মূল বিষয় হচ্ছে হরফগুলা শুদ্ধ করা। মূল কিন্তু কোরআন শরীফ শিখা না। হরফ ভালো করে শিখতে পারলে আপনি কোরআন শরীফ নিজে নিজে পড়তে পারবেন।
হরফগুলো শুদ্ধ করা।
প্রসেসিংটা আমি করে দেবো, সমস্যা নাই।
ইনশাআল্লাহ।
কথা বুঝছেন? যারা কোরআন শরীফ পড়ে ওরা রিডিং পারে না কেন?
ইনশাআল্লাহ।
এইগুলা জায়গায়, এইসব জায়গায় অনেক ঝামেলায় পড়ে, বুঝছেন? আচ্ছা, এবার দ্বিতীয় একটা বিষয় নিয়ে আসি। এবার মাইক্রোফোন অফ রাখেন। আমি বললে মাইক্রোফোন অন করবেন, তাছাড়া মাইক্রোফোন অন করবেন না। যদি কিছু বলার থাকে হাত জাগবেন, হাত উঠাবেন। আমি যেরকম হাত উঠাইছি দেখা যায়, এই হাত উঠাইছি না, এরকম হাত উঠাই। যদি কিছু প্রশ্ন থাকে বলতে চান, আপনি ক্লাসের মাঝখানে দেখা গেছে আমাদের রেকর্ড চলতেছে, ক্লাসের মাঝখানে আপনি কিছু একটা বলে দিলেন, তাহলে ক্লাসের ব্যাঘাত ঘটলো, এটা করবেন না, তাহলে ক্লাসের সৌন্দর্যতা নষ্ট হয়ে যাবে। ওকে, আচ্ছা।
আমরা যদি বাটা তো বুঝছি, বার মাখরাজ বুঝছি না। বায়ের মাখরাজ কোথায় বলছিলাম? উপরে ঠোঁট, নিচে ঠোঁটের বিজা জায়গা হতে উচ্চারিত হবে। আর আলিফটা, আলিফের মাখরাজ কোথায় বলেন? সামনের উপর দুই দাঁত, নিচের ঠোঁটের বীজ অংশতে লাগবে। সব হরফের মাখরাজ কিন্তু মনে রাখতে হবে, আমি নিব কিন্তু, মনে রেখেন। আলিফের মাখরাজ কোথায়? সামনের উপর দুই দাঁত, নিচের ঠোঁটের বীজ অংশতে লাগবে। আর বার মাখরাজ কোথায়? দুই ঠোঁটের ভিজা জায়গা হইতে উচ্চারিত হবে, উপরে ঠোঁট, নিচের ঠোঁটের ভিজা জায়গা। ঠিক আছে ভাই? বাইরের কোনো দাঁতের কোনো সম্পর্ক নাই। তারপর তা দিয়ে আমরা তিনটি হরফ শিখব। তা দিয়ে কয়টি হরফ শিখব? তিন হরফ। তা দিয়ে তিন হরফ শিখতে গেলে প্রথমে আমরা কোথায় যেতে হবে বলেন তো? মাখরাজে যেতে হবে। কোথায় যেতে হবে? মাখরাজে যেতে হবে। তাহলে তার মাখরাজ কোথায় দেখেন তো? আপনারা ঝুম করতে পারবেন, বড় ছোট করতে পারবেন। আমার এখানে ছোট দেখা যাচ্ছে এমন না, আপনারা ডাবল ক্লিক করলে বড় হবে, এরকম করলে বড় হবে। আপনাদের সুবিধার মতো আপনারা করেন, সমস্যা নেই। ঠিক আছে, ওকে। তার মাখরাজ কোথায়? বলছে যে জিহিবার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে তা উচ্চারিত হয়। আমরা বাংলা পড়ার দরকার নাই, আমরা ডাইরেক্ট ছবি দেখতেছি না, ছবি অনুযায়ী আমরা পড়ি। দেখেন ভালো করে দেখেন, জিহিবার আগাটা কোথায় লাগছে? সামনের উপরে দুই দাঁতের গোড়ায় লাগছে। জিহিবার আগাটা কোথায় লাগছে বলেন? এই জিহিবার আগা, জিহিবার আগাটা কোথায় লাগছে? সামনের উপরের দুই দাঁতের গোড়ায় লাগছে। কোথায় লাগছে বলেন ভাই? দুই দাঁতের গোড়ায় লাগছে, ঠিক না? তাহলে কি হবে? জিহিবার আগা দাঁতের গোড়া। হেডলাইন কি হবে বলেন? আগে পড়ছিলাম কি, আলিফ দিয়ে কি বলছিলাম? উপরের দাঁত নিচের ঠোঁটের বীজ অংশতে লাগবে। কিসের সাথে লাগবে? সামনের উপরে দুই দাঁত, নিচের ঠোঁটের বীজ অংশতে লাগবে। এটা হচ্ছে হেডলাইন। আর তার হেডলাইন কি? জিহিবার আগা দাঁতের আগা। আর বিস্তারিত যদি বলি, জিহিবার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সাথে লাগবে। এই সামনের উপরের ভিতরে, ভিতরে বাহিরে না, সামনের উপরে দুই দাঁতের গোড়ার সাথে লাগবে। ঠিক আছে? আপনি দেখেন এখানে লাগছে কিনা দেখেন। ঠিক আছে? তা দিয়ে তিন হরফ, এক নম্বর হচ্ছে ত, দুই নম্বর হচ্ছে দাল, তিন নম্বর হচ্ছে কি?
তা। দালটা দেখেন আপনি, এই দাল, দাল কোথায় লাগছে? সামনের উপরে দুই দাঁতের কোথায় লাগছে? গোড়ায় লাগছে না? কোথায় লাগছে? গোড়ায় লাগছে, ঠিক না? ওয়েট, আমাকে একটু সময় দেন। ওকে, তাহলে কি বলছিলাম বলেন? তা দিয়ে আমরা তিনটি হরফ শিখবো। এক নাম্বার কি ভাই, ভালো করে বুঝেন। আগে আমরা কি করছি? মাখরাজে গেছি। এক নাম্বার হচ্ছে ত, এক নাম্বার কি ভাই? ত। এক নাম্বার কি? ত। দুই নম্বর হচ্ছে দাল, দুই নম্বর কি? দাল। আর তিন নম্বর হচ্ছে তা। আপনি দেখেন ত উচ্চারণ করেন, ত, জিহ্বার আগাটা কোথায় লাগে দেখেন তো, সামনের উপরে দুই দাঁতের গোড়ায় লাগে কিনা দেখেন তো। যদি না লাগে তাহলে আপনার হরফটা শুদ্ধ না, লাগানোর চেষ্টা করেন। দেখেন ত, ত, তারপর দেল, দেখেন তো লাগে কিনা, অটোমেটিক লাগবে। দেল, তাহলে আমরা ত থেকে কোথায় গেলাম? দাল। দাল থেকে সরাসরি কোথায় গেলাম? তাই গেলাম। এই তিনটে হরফ কি ঠিক আছে আপনাদের? মাইক্রোফোন অন করেন।
हरदम अल्लाह अल्लाह कर, नूर से अपना सीना भर।